আবারও চলে এলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ইতিমধ্যে পশ্চিমবাংলার বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টি এবং ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, যেখানে কলকাতা, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জায়গাতে কিন্তু হালকা বৃষ্টি রয়েছে, খুব একটা বৃষ্টির চাপ নেই, কিন্তু ভারী বৃষ্টির চাপ আমরা দেখতে পাচ্ছি শান্তিপুর এবং চন্দননগর এবং আরামবাগ এবং আমরা দেখতে পাচ্ছি বর্ধমানেও একই আশঙ্কা পড়েছে, হালকা বৃষ্টি হলেও কিন্তু বৃষ্টির আশঙ্কা কিছুটা জায়গা রয়েছে ভারী বৃষ্টি। এবং এছাড়া দুর্গাপুরেও কিন্তু বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি এবং বাঁকুড়াতেও বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। তো কলকাতার এই সমস্ত জায়গাতে কিন্তু ভারী বৃষ্টি এবং হালকা বৃষ্টি চলছে ইতিমধ্যে এবং রাতের দিকে আবহাওয়া কি থাকবে জানিয়ে দেব, আমাদের সঙ্গে থাকুন। এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি যশোরেও কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং খুলনাতেও হালকা বৃষ্টি ইতিমধ্যে চলছে। তো দুই বাংলার মধ্যেই আজকে রাতের মধ্যে বৃষ্টির আশঙ্কা কি রয়েছে এবং ঘূর্ণিঝড়ের আশঙ্কা কি রয়েছে জানিয়ে দেবো, আমাদের সঙ্গে থাকুন। ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি আরো কিছু জায়গা জুড়ে বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং রাতের দিকে বৃষ্টির আশঙ্কা কোথায় কি রয়েছে এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং এছাড়া দুই মেদিনীপুর আবহাওয়া কেমন থাকবে জানিয়ে দেবো, আমাদের সঙ্গে থাকুন। আরো পশ্চিমবাংলার মধ্যে আমরা দেখতে পাচ্ছি কিছু জায়গায় বৃষ্টির আশঙ্কা রয়েছে, যেখানে বাগনান, চাকদা, অর্থাৎ এখানে আরামবাগ তো আগেই আমি জানিয়ে দিলাম, এবং চন্দননগর, এখানে কিন্তু হালকা থেকে হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে। চন্দননগরেরও মোটামুটি বৃষ্টি এবং আরামবাগেও কিন্তু মোটামুটি বৃষ্টি রয়েছে, কিন্তু চাকদাতে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে, বাগনানেও কিন্তু ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এবং ধীরে ধীরে আমরা জানিয়ে দেব আরও বৃষ্টির আশঙ্কা কোন কোন জায়গায় রয়েছে, আমাদের সঙ্গে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবং আমরা একটু যদি বাংলাদেশে নজর রাখি তাহলে ঠিক এই মুহূর্তেই বৃষ্টির আশঙ্কা বেশ কিছু জায়গা জুড়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশ কিছু জায়গা জুড়ে হালকা থেকে হালকা বৃষ্টি, অর্থাৎ তেমন কিছু ভারী বৃষ্টির আশঙ্কা নয়, যেখানে আমরা দেখতে পাচ্ছি খুলনা ও বরিশাল ও ঢাকা এবং এছাড়া বেশ কিছু জায়গা জুড়ে হালকা হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে। তো আমরা রাতের দিকে একটু নজর রাখবো দুই বাংলার উপর বৃষ্টির আশঙ্কা কেমন কোথায় রয়েছে। তো ধীরে ধীরে এখন ঠিক শনিবার পাঁচ তারিখ অর্থাৎ সন্ধ্যা পাঁচটার সময় আমরা একটু যদি আগিয়ে যাই তাহলে দেখতে পাবো আবহাওয়ার আপডেট। এই মুহূর্তে আমরা ঠিক রাত আটটার দিকে যদি যাই তো অনলি আমরা দেখতে পাচ্ছি কিন্তু ঢাকাতে বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং সিলেটে হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে। তো এই মুহূর্তে আমরা ঢাকাতে দেখতে পাচ্ছি হালকা বৃষ্টির আশঙ্কা ঠিক রাত আটটার দিকে এবং মেহেরপুরেও কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে হালকা, রাজশাহীতে বৃষ্টির আশঙ্কা নেই এবং মালদাতে আমরা দেখতে পাচ্ছি হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং সিলেটেও কিন্তু হালকা থেকে হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে ঠিক রাত আটটার দিকে। এবার আমরা যদি আরেকটু আগিয়ে যাই তাহলে দেখে নেব ঠিক রাতের আবহাওয়া কেমন থাকতে পারে। ঠিক নটা থেকে দশটাও আমরা দেখতে পাচ্ছি প্রায় আবহাওয়া উনিশ বিশ রয়েছে এবং ময়মনসিংহে আবারও কিন্তু রাত এগারোটার দিকে বৃষ্টি দেখা দিয়েছে এবং মালদাতে যে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটিও কিন্তু ঠিক রাত এগারোটার দিকেও রয়েছে এবং ঢাকাতে হালকা বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি এবং এবং কলকাতা ও বাংলাদেশের মাঝখানে যেখানে উড়িষ্যা এবং যে সমস্ত জায়গাগুলো রয়েছে সে সমস্ত জায়গাতেও হালকা থেকে হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে ঠিক রাত এগারোটার দিকে। আবারও যদি আমরা একটু এগিয়ে যাই তাহলে ঠিক বারোটা একটার দিকে আবহাওয়ার কি পরিবর্তন একটু দেখে নেব। ঠিক রাত বারোটা থেকে একটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। ময়মনসিংহের যে সমস্ত জায়গাগুলো রয়েছে সে সমস্ত জায়গায় প্রভাবটা পড়বে, অবশ্যই জানিয়ে দেবো, আমাদের সঙ্গে থাকুন। একটু ম্যাপটা আমরা জুম করে নেব, তাহলে আমরা দেখতে সুবিধা হবে ময়মনসিংহের আর কোন কোন জায়গায় বৃষ্টির আশঙ্কা রয়েছে। দেখতে পাচ্ছেন অনেকটা বড় এরিয়া জুড়ে কিন্তু ময়মনসিংহের যে সমস্ত গ্রামগুলো রয়েছে প্রত্যেকটি গ্রাম বৃষ্টির আশঙ্কা কিন্তু দেখা দিয়েছে। এবং আমরা আরেকটু জুম আউট করে নেব, যেহেতু ছটপট আজকে আপনাদের আবহাওয়ার আপডেটটি জানিয়ে দিব, সময় বেশি নেব না এবং আপনাদের ঝটপট জানিয়ে দিব। ঠিক ভোর চারটের দিকে দেখলেও কিন্তু ময়মনসিংহে বৃষ্টির সংখ্যা একেবারেই কমছে না, বৃষ্টির সংখ্যা কিন্তু রয়েছে ময়মনসিংহ, সাথেই কিন্তু দেখতে পাচ্ছি মেহেরপুরেও কিন্তু বৃষ্টির আশঙ্কা ঠিক ভোর চারটের দিকে রয়েছে। এবং আমরা একটু দেখে নেব কলকাতা ও পশ্চিম বাংলার আকাশের কি আবহাওয়া থাকতে পারে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ভোরের দিকে পশ্চিম বাংলার আকাশ কিন্তু একেবারে ক্লিয়ার বলতে পারেন, যেহেতু এখানে কোনো রকম বৃষ্টির আশঙ্কা নেই, কিন্তু মেঘ থাকবে কিনা অবশ্যই জানিয়ে দেবো, আমাদের সঙ্গে থাকুন। তো আমরা ধীরে ধীরে যদি আরেকটু এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি সকাল ছটা অর্থাৎ সাতটার দিকে পর্যন্ত কিন্তু পশ্চিম বাংলায় বৃষ্টির আশঙ্কা তেমন নেই, ছিটেফোঁটা বৃষ্টির আশঙ্কা কোনো কোনো জায়গায় রয়েছে, কিন্তু রাজশাহীতে হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং কলকাতার মধ্যে কোনো কোনো জায়গায় ছিটেফোঁটা বৃষ্টির আশঙ্কা রয়েছে, কিন্তু মেহেরপুরে বৃষ্টির আশঙ্কা অবশ্যই রয়েছে সকালের দিকে, আগামীকাল সকাল আটটার দিকে। তো এই মুহূর্তেই আমরা আরেকটু এগিয়ে গেলাম, ঠিক বেলা এগারোটা নাগাদ অর্থাৎ বারোটা নাগাদ আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু একটি বৃষ্টির আশঙ্কা, সেটি কিন্তু বালেশ্বরে এবং এছাড়া ভুবনেশ্বরেও কিন্তু বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। বালেশ্বর ও ভুবনেশ্বর আবারও কিন্তু বৃষ্টির আশঙ্কা ঠিক আগামীকাল বিকালের দিকে। তো এই ছিল বৃষ্টির আবহাওয়ার update এবং ঘূর্ণিঝড়ের কোনো আপডেট রয়েছে কিনা একটু আপনাদেরকে জানিয়ে দেবো, সরাসরি আমাদের সঙ্গে থাকুন। এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের আশঙ্কা কোথায় কি রয়েছে একটু আপনাদেরকে জানিয়ে দেবো দুই বাংলার মধ্যে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যেহেতু সন্ধ্যা ছটা ও সাতটার সময় এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিন্তু ঘূর্ণিঝড়ের আশঙ্কা কোনো জায়গায় নেই দুই বাংলার মধ্যে। ধীরে ধীরে যদি আমরা একটু রাতের দিকে যাই তাহলে দেখতে পাবো ঘূর্ণিঝড়ের কোনো আশঙ্কা দুই দুই বাংলার মধ্যে রয়েছে কিনা।
যেহেতু আমরা রাত দশটার দিকেও দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের কোনো রকম আশঙ্কা দুই বাংলার উপর নেই এবং ঘূর্ণিঝড়ের কোনো রকম আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি না। অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, আমরা যদি কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা পেয়ে থাকি তাহলে কিন্তু জানিয়ে দেব। যেহেতু আজকে শনিবার এবং কালকের অর্থাৎ ঠিক সকালের দিকে রবিবার ছয় তারিখ এখানে একটি ঘূর্ণিঝড়ের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি খুব হালকা, অর্থাৎ যেখানে সাঁইত্রিশ কিলোমিটার বঙ্গোপসাগর থেকে কিন্তু এখানে প্রবেশ করতে পারে এমন একটি আশঙ্কা বাংলাদেশের উপরে। তো আবহাওয়ার আপডেট কোনো পরিবর্তন হলে অবশ্যই জানিয়ে দেব আপডেটের মাধ্যমে আপনাদেরকে। আমাদের সঙ্গে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে প্রতিনিয়ত ভিডিওর আপডেটগুলো দেখতে থাকুন। তো ইতিমধ্যে আমরা ঘূর্ণিঝড়ের আশঙ্কা তেমন কিছু দেখলাম না, তবে বঙ্গোপসাগরের উপরে কিন্তু ঘূর্ণিঝড় রয়েছে এবং এই ঘূর্ণিঝড় ল্যান্ড করার কোনো সম্ভাবনা আগামী চব্বিশ ঘন্টাতে নেই। যদি ল্যান্ড করার কোনো রকম আশঙ্কা আমরা দেখতে পাই তাহলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো আপডেটের মাধ্যমে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে। খোদা হাফিজ।